সাধ্যের মধ্যে শখ পূরণ করো। দেখো কত সুন্দর সুন্দর সব jewellery, সোনার স্বাদ মিটিয়ে দেবে, কথা দিচ্ছি। খুবই সুন্দর সব জুয়েলারিগুলো আমি প্রত্যেকটা ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। সোনার যা দাম, সব জায়গায় সোনা পরে যাওয়া যায় না এবং রিস্ক, এবং আমাদের সাধ্যও হয় না সব কিছু সোনার কেনার। তো এইগুলো হলো সোনার স্বাদ মেটাবে। খুবই সুন্দর জুয়েলারিগুলো, প্রত্যেকটার গ্যারান্টি আছে। তো দেখে নাও, এটা হচ্ছে শিউলি ফুল, খুব পপুলার একটা ডিজাইন। এই মুহূর্তে যেগুলো এসছে আছে, আমি সেগুলো ছোট্ট একটা ভিডিও করে দেখাচ্ছি, স্কিপ করো না। ছোট ছোট ভিডিও বানাচ্ছি কারণ কারোর এখন বেশি সময় নেই দেখার মতন, তো আমি ছোট্ট ভিডিও বানাবো প্রত্যেকটাই। দেখে নাও, খুব সুন্দর এটা। আর এটার ইয়ার পিস দেখো, এটা ঠিক আছে, একটা হাত থেকে পড়ে গেছে নিচে, ক্যামেরা সরালে আমি তুলে নেবো। এটার হচ্ছে ইয়ার পিস এটা, আর এই হচ্ছে ডিজাইনটা দেখো। আর প্রত্যেকে কমেন্ট করতে হবে, যারা দেখছো চুপি চুপি দেখে চলে গেলে হবে না, কমেন্ট করতে হবে কালেকশন কীরকম লাগছে, মোটিভেট করতে হবে, তবে তো আমার নতুন নতুন ডিজাইনের ভিডিও বানাতে ইচ্ছে হবে। ঠিক আছে, প্রচুর ডিজাইন হয়, আসে সঙ্গে সঙ্গে বুকিং হয়ে যায়, ভিডিও বানানো হয় না, মোটিভেট মুড তৈরি হয় না। তোমরা কমেন্ট করো না, কোনো কিছু করো না, মুড পাই না। তো সবাইকে কমেন্ট করতে হবে কালেকশন কীরকম লাগছে, তাহলে ভিডিও বানিয়ে বানিয়ে আমি কিন্তু চ্যানেলে দেবো। দেখো খুব সুন্দর লাগছে, দেখো প্রথমে দেখো। আর ডেসক্রিপশনে টোটাল ডিটেলস দিয়ে দেবো, অল ইন্ডিয়াতে কোরিয়ার হয়, একটু ডেসক্রিপশন চেক করে বুকিং করতে পারো ভালো লাগলে, আর নয়তো পাশে থাকো, কালেকশন দেখো। হ্যাঁ, সবসময় তো নেওয়া সম্ভব হয় না। দেখে নাও, এটা যেটা দেখালাম তার ইয়ার পিসটা, এটা ইয়ার পিসের ডিজাইন এক এক সময় এক এক রকম আসে, প্রত্যেক কারিগর কিন্তু আলাদা, তাদের হাতের কাজ আলাদা, ওয়েটটাও কিন্তু বিভিন্ন লটে বিভিন্ন রকম আসে। ওই জন্য দামটা আমি বলছি না, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে যা দেবে সেখানে দাম বলবো, কারণ কালেকশনগুলো কোয়ালিটি তারপরে ওয়েট আলাদা আলাদা হয়, ওই জন্য আমি বলছি না দামটা, ঠিক আছে। আর যেগুলো ইনকোয়ারি বেশি থাকে রিস্টক করার চেষ্টা করি, তো তাড়াতাড়ি বুকিং করবে যার যেটা পছন্দ, নাহলে তোমাদের পছন্দের জিনিসটা আরেকজন কিন্তু নিয়ে নেবে। তো দেখে নাও খুব সুন্দর, এটার ইয়ার পিস হচ্ছে এটা। আচ্ছা, মিনের মধ্যে নতুন নতুন মিনে এসছে, মিনে আমার কাছে দুটো কালার এখন অ্যাভেলেবেল আছে, আমি দুটো দেখিয়েই দিচ্ছি ভিডিওর মধ্যে। এগুলো আপ ডাউন মানে এক একটা কালার আসে, জুমটা আপ ডাউন করছে, দেখে নাও। এটা প্রথমে কানের দুলটা দেখিয়ে নিলাম। এইবার হচ্ছে তোমার সেটটা, সত্যি সুন্দর সেটটা দেখো। যারা হালকার মধ্যে চাইছো, শিউলি চাইছো, শিউলি এই বছর পুরো ছেয়ে আছে, সত্যি শিউলিগুলো খুব সুন্দর, এই বছর পুরো ছেয়ে আছে মার্কেট শিউলিতে, যে সব ধরনের কালেকশন শিউলির মধ্যেই পাবে। দেখে নাও খুব সুন্দর সুন্দর সব চেন, আচ্ছা, এই একটা দেখো, এটা গ্রিনের মধ্যে আছে, গ্রিন পাচ্ছ, মেরুন পাবে, ইয়েলো বোধহয় আছে, তিনটে কালার আছে আমার কাছে এখন এই মুহূর্তে সব নিয়ে নিয়েছে, এই মুহূর্তে গ্রিনটা আছে, গ্রিনটাই আমি তোমাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, দামগুলো জানতে চাইলে একটুখানি হোয়াটসঅ্যাপ করো, ডেসক্রিপশনটা দেখে নিও, যারা নিতে চাও তারা তো জানোই। একটা শিপিং মানে 500 গ্রাম ওয়েটের মধ্যে, বড় হলে তিনটে, ছোট হলে 5টা নিতে পারবে, ঠিক আছে? 500 গ্রাম ওয়েটের মধ্যে দেখে নাও, একদম জলের দামে পাবে। একটা সিঙ্গেল পিস নিয়ে দেখো, যেটা দেখছো ভিডিওতে সেটা পাচ্ছ কি না, তারপরে তো ভালো লাগলে নেবেই, সেটা পরের কথা, বাট সিঙ্গেল পিস তোমাদের নিতে বলবো। তো ভিডিওটা একদম ছোট করলাম, কারণ সবার সময় নেই এখন, সবাই ব্যস্ত, খুব শর্ট টাইমের মধ্যে দেখে নিও। আর আমার ভালো লাগলে আমার পাশে থেকো, কমেন্টে জানিও কীরকম লাগছে, একটু মোটিভেট করো তোমরা। কেটে দিলাম ভিডিওটা।